ঢুকলে ঢুকো, নাইলে বাইরে যাও। ঢুকতেছেও না, আবার বাইরে যাইতেছেও না, ঘটনাটা কি? ও ঢুকতে মন চায় কেন? ওই যে মসজিদের ভিতরে একজন মানুষ কর্নারে নামাজ পড়ে, তার নামাজটা নষ্ট করার জন্য ভিতরে ঢুকতে মন চায়। ঢুকো, ও পাশে একজন আলেম শুয়ে আছে, পাশে একজন আলেম কি আছে? শুয়ে আছে। তুমি নামাজরত মুসল্লিকে ভয় পাচ্ছ না, অথচ ভয় পাচ্ছ কাকে? ভয় পাচ্ছ কাকে? ঘুমন্ত অচেতন একজন আলেমরে ভয় পাইতেছে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। এক হাজার আবেদরেও শয়তান এত বেশি ভয় পায় না, একজন আলেমরে যত বেশি ভয় পায়। বলেন তো দেখি, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, দিন দিন মানার জন্য, ইসলাম মাফিক জীবন পরিচালনার জন্য কিসের প্রয়োজন? পর্যাপ্ত পরিমাণ ক্যাপিটাল এলেমের প্রয়োজন। কিসের প্রয়োজন? আপনারা মনোযোগ দিতেছেন না, কিসের প্রয়োজন? এলেমের প্রয়োজন। আর এই এলেম শিক্ষা দেওয়া হয় কোথায়? এলেম শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুলে, কিন্ডারগার্টেনে, মাদ্রাসায়। এলেম শিক্ষা দেওয়া হয় কোথায়? মাদ্রাসায়। সেই হিসাবে মাদ্রাসামুখী হইতে হবে। আমরা আমাদের ছেলে সন্তানগুলোরে এলেম ওয়ালা বানাইতে হবে, আহলে এলেম বানাইতে হবে, আলেম বানাইতে হবে। কারণ কারণ মূল ক্যাপিটাল যেটা এলেম, এই এলেমটা শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা। এলেম শিক্ষা দেওয়া হয় কোথায়? মাদ্রাসা। এই জন্য আজকের এই অভিভাবক সমাবেশ থেকে আমাদের সকলকে এও প্রতিজ্ঞা করতে হবে যে ইনশাআল্লাহ আমাদের যাদের সন্তান আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে, তারা তো আছেই, তারা তো প্রেজেন্ট আছেই, অবশ্যই অবশ্যই দুই হাজার ছাব্বিশ সেশনে আমরা আমাদের সন্তানদেরকে আবার অতি দ্রুত মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। শুধু আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো বিষয়টা এমন নয়, আমাদের অনেক দায়িত্ব। কারণ কোরআনের ভিতরে এসেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারের, তোমার অধীনস্থ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন তো দেখি, শুধুমাত্র নিজে বাঁচতে হবে না সবাইরে বাঁচাইতে হবে? কয়েকটা কথা বলতেছি, বুঝতেছেন না আপনারা? শুধু নিজে বাঁচতে হবে নাকি সবাইরে বাঁচাইতে হবে? আমরা তো মনে মনে ভাবতেছি নিজে বাঁচতে পারবেন না। শুধু নিজে বাঁচতে হবে? নিজেও বাঁচতে হবে, অপরকেও জাহান্নামের আগুন থেকে কি করতে হবে? বাঁচাইতে হবে। কারণ কারণ যদি অপরের চিন্তা না করি, স্বার্থবান, নিজে স্বার্থবান হই, নিজে বাঁচি, আমি বাঁচি, আমি বাঁচি, আমি কি বাঁচতে পারবো?
যে সব সময় আমার চিন্তা করে, নিজের চিন্তা করে, সে নিজে বাঁচতে পারে? পারে না। যে নিজের চিন্তা না করিয়া পরের জন্য চিন্তা করে, তার চিন্তা করেন স্বয়ং কে? আল্লাহ। আল্লাহ। আর যে পরের চিন্তা বাদ দিয়ে শুধু নিজের চিন্তাই করে, নিজের ফিকিরে করে, সে নিজেও বাঁচতে পারে না, ধ্বংস। হাদিসের ভিতরে এসেছে যে এক এলাকা ইজা যাহরাতিল মাসি ফি ক্বরিয়াতিন আম্মাহুল্লাহু বিআযাবিন বিহি, যখন কোন সম্প্রদায়ে পাপ বেড়ে যায়, আল্লাহ তাআলা ওই সম্প্রদায়ের প্রতি অসন্তুষ্ট হয়ে যান। ওই সম্প্রদায়, গোটা সম্প্রদায় আল্লাহর আযাবের ভিতরে গ্রেফতার হয়। ওই সম্প্রদায়, গোটা সম্প্রদায়কে আল্লাহ আল্লাহর আযাব দিয়া ধ্বংস করে দেয়। এমনই একটা ঘটনা যে এক এলাকার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। মুসলিমের বর্ণনায় এসেছে, এক এলাকার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। জিবরাইল আমিনকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, যাও অমুক এলাকাকে তুমি ধ্বংস করে দাও। জিবরাইল পুরো এলাকা ঘুরে দেখতেছে একজন মানুষ আছে যে ইবাদতে ব্যস্ত, যে ইবাদতে কি ব্যস্ত। আমাদের সকলের প্রত্যেকের কাঁধে কয়জন করে ফেরেশতা আছে? কথা বলেন না, কয়জন করে ফেরেশতা আছে? আপনারা তো মাশাআল্লাহ আমাদের চেয়ে দিন ভালো বুঝেন, এখন কথা বলেন না কেন? কয়জন করে ফেরেশতা আছে? দুইজন। ডাইন কাঁধে একজন আছে, বাম কাঁধে একজন আছে। ডাইন কাঁধের ফেরেশতার নাম কি? কিরমান। বাম কাঁধের ফেরেশতার নাম কি? কাতেবিন। ডাইন কাঁধে যে ফেরেশতা আছে, এই ফেরেশতা আমাদের পুণ্যগুলা লিখে, নেকির কাজগুলা লিখে। বাম কাঁধের ফেরেশতাগুলা ফেরেশতা আমাদের গুনাহ লিখে। জিবরাইল আমিন দেখতেছে ডাইন কাঁধের ফেরেশতা ক কি খবর? ক হুজুর নেকি লিখতে লিখতে শেষ, আর পৃষ্ঠা নাই, শুধু নেকি আর নেকি, খাতার পর খাতা, ফাইলের পর ফাইল, শুধু কি নেকি। বাম কাঁধের ফেরেশতা কাছে গিয়ে জানতে চায় কি খবর? ক হুজুর আমি তো এখনো স্টার্ট করি, আমি এখনো কি করি নাই, স্টার্ট করি নাই। তার মানে এই বুজুর্গ জিন্দেগিতে পাপে করে নাই, পাপ না করলে লিখবে কোত্থেকে? আর নেকির কাজ ছাড়েই নাই, নেকির কাজ ছাড়েই নাই, পাপের কাজ ধরেই নাই। আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এই এলাকায় এমন একজন বুজুর্গ নেকির কাজ ছাড়ে না, পাপের কাজ করে না, অথচ আল্লাহ বলছে পুরো এলাকারে ধ্বংস করে দিবে দেওয়ার জন্য। ঘটনাটা কি? আবার রিটার্ন গেছে আল্লাহর কাছে, আল্লাহ আপনি যে বলছেন পুরো এলাকারে ধ্বংস করার জন্য, এই এলাকায় এই মানুষটা তো এখনো পাপ করে নাই, তার কি অপরাধ? তার অপরাধ সবচেয়ে বেশি। তুমি একটা কাজ করো, আগে ওই আবেদকে ধ্বংস করো, আগে ওই মানুষটারে ধ্বংস করো, তারপরে বাকিদেরকে ধ্বংস করো। কেন?
কারণ কারণ এই মানুষটা ইবাদত করছে সত্য, নামাজ পড়ছে সত্য, কোরআন পড়ছে সত্য, কোরআন মাফিক জীবন চালাইছে সত্য, কিন্তু তার প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য সদস্যদের ফিকির সে করে নাই, তার আত্মীয় স্বজনের ফিকির সে করে নাই। সে চিন্তা করছে আমি বাঁচি, আমি আমি বাঁচি, নিজেই বাঁচি, অন্যের চিন্তা সে করে নাই। যার কারণে তার ইবাদতের কিঞ্চিত পরিমাণ মূল্য আমার কাছে নাই। এক কাজ করো, তুমি আগে এই আবেদরে ধ্বংস করো, তারপরে বাকিদেরকে ধ্বংস করিও। কি বুঝলেন? শুধু নিজে বাঁচলে হবে? নিজের সন্তান মাদ্রাসায় ভর্তি করাইলে হবে? হবে হবে না, নিজেরটারেও ভর্তি করাইতে হবে। পাশাপাশি আমার পার্শ্ববর্তী কার ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে, মাদ্রাসায় ভর্তি করানোর উপযুক্ত হয়েছে, কোরআন শিখার উপযুক্ত হয়েছে, পরিপূর্ণ বয়স হয়েছে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। বুঝাইয়া শুনাইয়া আমি আমার দায়িত্ব থেকে তারেও মাদ্রাসামুখী করতে হবে, তারেও মাদ্রাসামুখী করতে হবে। আজকে এই অভিভাবক সমাবেশে সবাইকে সবাইকে সাক্ষী রাখিয়া আমি স্বীকার করতেছি যে অত্র এলাকায় আমাদের মাদ্রাসাতুল কোরআন আলহামদুলিল্লাহ পড়ালেখার মান খুব ভালো। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাতুল কোরআনের পড়ালেখার মান খুব খুব ভালো ভালো। ইভেন আমার বাচ্চাও এখানে পড়ে। তো কাজেই যে যারাই চিনে সে তারে কিনে, বুঝতেছেন আপনারা? যে যারে চিনে সে তারে কিনে। তো কাজে আমি যদি আমার বাচ্চারে এখানে ভর্তি করাইতে পারি, আপনাদের আপনাদের বাচ্চাদের ভর্তি করাইতে আপনাদের অসুবিধা আছে? অসুবিধা আছে? অসুবিধা থাকার কথা না। এই জন্য বলি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ।